মালিক কে রে? দেখি তোমার জায়গা, এটা কার মালিক কে? পুরো রাস্তা দখল করে ফেলছো তোমরা, মানুষ হাঁটতে পারে না। তোমার ইচ্ছা মতো এগুলি করলে হবে না। আমরা একটা আমরা একটা ডিজাইন দিব। সকাল থেকে ছয়টা পর্যন্ত আমি যেন কোনো কিছু না দেখি।
Chattogram city corporation mayor doctor Sadat Hossain জানিয়েছেন, আগ্রাবাদে সন্ধ্যা ছয়টার আগে কোনো হকার বসতে পারবে না। অফিস চলাকালীন সময়ে ফুটপাত ও সড়ক দখল করে বসা অবৈধ দোকানপাটের বিরুদ্ধে তিনি কঠোর সতর্কতা জারি করেছেন।
সবাইকে বলে দাও,
আগ্রাবাদ হোটেল থেকে বাদামতলী মোড় পর্যন্ত এলাকা পরিদর্শনকালে মেয়র বলেন, আগ্রাবাদ একটি আন্তর্জাতিক মানের বাণিজ্যিক এলাকা। অফিস সময়ে রাস্তা ও ফুটপাত দখল করে নগরের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এবং সাধারণ মানুষ ভোগান্তির সম্মুখীন হয়।
ছয়টা ছয়টার পরে যা হবে, ছয়টার পরে
তিনি আরও বলেন, সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত অস্থায়ী ভ্যান গাড়ি ও ছাতা ব্যবহার করে হকাররা দোকান বসাতে পারবেন। তবে দিনের বেলায় ব্যবসার নামে কোনোভাবেই রাস্তা দখল করা যাবে না। হকারদের ব্যবসা অবশ্যই ভ্রাম্যমাণ হতে হবে। স্থায়ীভাবে নালা, সড়ক ও ফুটপাত দখল করা যাবে না।
থাকলে কিন্তু নিয়ে চলে যাবে, ম্যাজিস্ট্রেট আসবে, ওটা নিয়ে চলে যাবে। এখানে কোনো ফিক্স থাকবে না। এই ধরনের গাড়ি দিব আমরা সন্ধ্যার পরে। এই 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 যে এই টাইপের মোবাইল গাড়ি, ছাতা মাথা নিয়ে দেখতে সুন্দর লাগে মতো
সিটি কর্পোরেশনের কর্মকর্তারা উপস্থিত থেকে এলাকাবাসী ও দোকানদারদের তিনি নতুন নির্দেশনা মেনে চলার আহ্বান জানিয়েছেন।
আমরা করে দিব। দরকার তোমরা করবা, একটা ট্রলি হুইল সহ থাকবে, সুন্দর করে এগুলো ডিজাইন করে করবা, ছাতা মাথা সহ। হ্যাঁ, এগুলো সব উঠে ফেলবো। পার্মানেন্ট কোনো স্ট্রাকচার আমি রাখবো না। তোমাদের দোকানদারি আমি করতে দেবো মাগরিবের পরে, ছয়টার পরে, ছয়টার পরে night market
Desk news, Chattala twenty four, Chattogram.
ছয়টা পর্যন্ত এখানে এগুলো সব নিয়ে যেতে হবে। তোমাদের গাড়ি আসবে, মোবাইল গাড়ি, এগুলো স্থায়ী কোনো কিছু আমি রাখতে চাই না। আমি এটা ক্লিন করবো, এটা উঠে ফেলবো, না হয় আমার ব্যবস্থা আমি করবো। এগুলি সব আমি যাতে না দেখি।